রাতে ভাত খাওয়া নিয়ে বিতর্কের শেষ নেই। অনেকে বলেন রাতে ভাত খাওয়া ক্ষতিকর, আবার কেউ বলেন এটা শুধু মিথ। আসলে সত্যিটা মাঝামাঝি। রাতে বেশি ভাত খেলে হজমে সমস্যা হয়, পেট ভারী লাগে, গ্যাস বা অ্যাসিডিটি তৈরি হয়, কারণ রাতে শরীরের মেটাবলিজম কমে যায়। যতটা খাবার হজম হয় সকালে, রাতেটা হয় না। ফলে অতিরিক্ত ক্যালোরি জমে চর্বিতে পরিণত হয়। এই চর্বি ধীরে ধীরে ভুঁড়ি বাড়ায়। তবে অল্প পরিমাণে ভাত রাতে খাওয়া ক্ষতিকর নয়, বরং ডাল, সবজি ও অল্প ভাত, এটাই ব্যালেন্সড ডিনার। বিশেষ করে যারা পরিশ্রম করেন, তাদের এনার্জির জন্য এটি দরকার। কিন্তু খাওয়ার পরপরই ঘুমানো সবচেয়ে বিপজ্জনক অভ্যাস। ভাত খেয়ে অন্তত এক ঘন্টা হাঁটুন বা হালকা নড়াচড়া করুন। এতে খাবার হজম হয় দ্রুত। যাদের ডায়াবেটিস আছে, তারা রাতে ভাত যতটা সম্ভব কমিয়ে দিন। বিকল্প হিসেবে ওটস, সবজি স্যুপ বা চিড়া নিতে পারেন। ভাত না খেয়ে শুধু ফল খাওয়াও ভুল, এতে পেট ভরে না। রাতে ভাত খাবেন, তবে সীমা জানুন। অতিরিক্ত খাবেন না, অল্প রাখুন। শরীরের সংকেত শুনুন, এটাই আসল নিয়ম।